ক্লাব প্রতিভার মাতৃ প্রতিমা নিশ্চয়ই দেখেছো, তোমাদের কেমন কি লাগলো যদি একটু বলো।
খুবই সুন্দর লাগলো, ঠাকুরটাও খুব ভালো ছিল, প্যান্ডেলটাও দারুণ হয়েছে, খুবই ভালো লাগলো।
বন্ধুরা, Jagaddhatri Puja মানে কৃষ্ণনগর। এই কৃষ্ণনগরেই কিন্তু সব থেকে বড় Jagaddhatri Puja এবং মাতৃ প্রতিমা হয়ে থাকে। তো চলো আজকে এই কৃষ্ণনগরের সব থেকে বড় Jagaddhatri Puja এবং মাতৃ প্রতিমা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা ওভারব্রিজ থেকে এই যে এক নম্বর প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছ, ঠিক এক নম্বর প্ল্যাটফর্মে এখান থেকে তোমরা সোজা এই যে ব্রিজটা, এই ব্রিজটা নিয়ে সামনে একটু এগিয়ে গেলে দেখতে পাবে অটো স্ট্যান্ড। এই যে সামনে এগিয়ে যে অটো স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, এই অটো স্ট্যান্ডে এখানে আসবে তোমরা। এই যে এখান থেকে, এই যে এখান থেকে তোমরা সামনে বেরিয়ে ঘুরে তোমরা এখানে আসবে। এই যে অটো স্ট্যান্ডে এখানে আসবে। এই অটো স্ট্যান্ডে এখানে এসে বলবে যে ক্লাব প্রতিভা যাবো। ক্লাব প্রতিভা যাবো বললে কিন্তু সরাসরি কিন্তু তোমাদের নিয়ে যাবে ক্লাব প্রতিভা পুজো মণ্ডপের সামনে, ভাড়া মাত্র পঁচিশ টাকা। তো চলো এই যে এক নম্বর প্ল্যাটফর্ম, এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু এখান থেকে এই যে এখান থেকে কিন্তু তোমরা ডান দিকে বেরিয়ে তোমরা দেখতে পারবে যে এই যে টোটো স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, এই টোটো স্ট্যান্ডে এখান থেকেও কিন্তু যাওয়া যায় ক্লাব প্রতিভা। বা তোমরা কিন্তু আর একটু এগিয়ে গিয়ে সামনে যে ওভারব্রিজ থেকে তোমাদের যে অটো স্ট্যান্ডটা দেখালাম, তোমরা কিন্তু ওখান থেকে সরাসরি কিন্তু অটোতে করেও যেতে পারো ক্লাব প্রতিভা। তো চলো দেখা হচ্ছে ক্লাব প্রতিভা। বন্ধুরা, আমরা অবশেষে পৌঁছে গেছি ক্লাব প্রতিভা মাঠের সামনে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি কিন্তু এখানে মেলা বসতে শুরু করে দিয়েছে। তো চলো তোমাদের ভিতরে গিয়ে এখানকার যে পরিবেশটা তোমাদের সামনে তুলে ধরবো, এখানকার যে মাতৃ প্রতিমা এবং পুজো মণ্ডপ সম্পূর্ণটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখো। তো চলো ভিতরে যাওয়া যাক। এই যে সামনেই তোমরা ঢুকে দেখতে হবে এই যে গেট, এখান থেকে কিন্তু মাঠের ভিতরে তোমরা ঢুকবে, ঢুকে ঢুকে সামনে দেখতে পারবে। কিন্তু এখান থেকে দেখতে পাবে যে এই যে পরপর কিন্তু এখানে কিন্তু অনেক মেলার দোকান বসতে শুরু করে দিয়েছে। এমনকি এখানে কিন্তু রীতিমতো কিন্তু একটা বেশ ভালো একটা মেলার আয়োজন করা হয়েছে। তোমাদের এই মেলার সম্পূর্ণ ভিডিও এবং এখানকার যে মাতৃ প্রতিমা এবং এখানকার পুজো মণ্ডপ তোমাদের একা একা ঘুরে দেখাবো। তো চলো তো চলো বন্ধুরা, এবারে এখানকার এই ক্লাব প্রতিভার যে সদস্য এদের সাথে কথা বলে এখানকার ব্যাপারে, এই পুজো মণ্ডপের ব্যাপারে কিছু জানবো।
সবচেয়ে বড় Jagaddhatri হচ্ছে, তাই এমন ভাবনা কিভাবে আসলো?
হ্যাঁ, আমরা এর আগেও করেছি, এর আগেও আমরা দুবার Jagaddhatri করেছি, একবার একান্ন ফুট, একবার একষট্টি ফুট।
হ্যাঁ,
এবার ওটাকে ব্রেক করে এটা চুয়াত্তর ফুট করেছি।
আচ্ছা, তা কামালপুর থেকে আমরা Jagaddhatri নেবো এমন ভাবনা কিভাবে আসলো?
কামালপুর থেকে নেবো, আমরা যখন দেখেছিলাম কামালপুরের দুর্গাপূজাটা বন্ধ হয়ে গেছে, ভালো করে করছিল ওরা, একশো এগারো ফুটের দুর্গা করে বলেছিল।
হ্যাঁ
সেখান থেকে ইন্সপিরেশন কম পয়সায় করাবে। সুজাতার সাথে আমার কথা হয়, সুজাতা আমাকে বলে কম পয়সায় করে দেবো, তারপরে আমরা এটা করি আর কি।
হ্যাঁ, আর হলো এই Jagaddhatri ঠাকুরের হাইটটা কত ফুট হতে চলেছে?
চুয়াত্তর ফুট, সেভেন্টি ফোর। এই ক্লাবের ইতিহাস হচ্ছে আজ থেকে পঞ্চাশ বছর আগে এই ক্লাবে তৈরি হয়। এখানে আমাদের বাবারা কাকারা যারা ছিল তারা করেছে, এখন আমরা এই ক্লাবের হাল ধরেছি।
হুম হুম
আর হচ্ছে তো এখানে এই জগদ্ধাত্রী, ওই মাঠে জগদ্ধাত্রী পূজা, সরস্বতী পুজো, দুটো পুজো হয়। আর আমরা প্রতিবারই কিছু না কিছু চমক রাখি, আমাদের প্যান্ডেল, আমাদের ঠাকুর আগাগোড়াই চমক থাকে। কৃষ্ণনগর শহরটাকে যদি চারদিকে ভাগ করা হয়, এদিকে পূর্ব দিক, পূর্ব দিকে সব থেকে বড় চমক আমাদের কাছে। কামালপুরের শিল্পীরা বানিয়েছে, আমাদের এই মাঠে রেখে বানানো হয়নি, কেন এখানে সিবিএসসির খেলা হয়, সিবিএসসির খেলায় বাচ্চাদের খেলা নষ্ট হবে বলে আমরা এখানে করিনি। এটা রাত্রেবেলা আরো বেশি ভালো লাগবে, দিনের বেলায়।
দাদা, আপনাদের উদ্বোধনটা কি আজকেই হতে চলেছে কি?
হ্যাঁ, আমরা টেম্পোরারি একটা উদ্বোধন কালকে করেছি, আজকে আজকে উদ্বোধন আরেকটা পর্ব হবে, আজকে দুটো পর্ব হবে।
আচ্ছা, আপনাদের উদ্বোধনে কি তেমন কেউ আসছেন, মানে খাস কেউ? মানে
হ্যাঁ, খাস কেউ আছে সেটা এখন বলা যাবে না, সেটা রাজনৈতিক লোক আছে, বাকি
আচ্ছা আচ্ছা
আচ্ছা দাদা, দর্শকদের জন্য কি বার্তা দিতে চান?
কোনো সেলিব্রিটি নেই। হ্যাঁ, দর্শকদের জন্য বলছি, কৃষ্ণনগরবাসীর কাছে জগদ্ধাত্রী পুজো হচ্ছে একটা আবেগ। আমরা এই উৎসবে মেতে থাকি জগদ্ধাত্রী পুজোর সময়, আপনারাও আসুন, আনন্দ নিন, উপভোগ করুন। সামনে মেলা আছে, পুজো আছে, দেখুন, উপভোগ করুন।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
দাদা, আর এক মিনিট একটা কথা দাদা, এই আমাদের যদি এই দর্শকরা যদি আসতে চান প্ল্যাটফর্ম থেকে বা কৃষ্ণনগর কিভাবে আসবেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ, কৃষ্ণ, আপনি যদি শিয়ালদা থেকে আসুন, কৃষ্ণনগর স্টেশনে নামবেন, স্টেশন থেকে পঁচিশ টাকা অটো ভাড়ায়, পুজোর সময় তো নয়টি থাকে ঘুরিয়ে ঘুরিয়ে আনতে হয়, ওই জন্য পঁচিশ টাকা অটো ভাড়া। ক্লাব প্রতিভা বলবেন, দেখিয়ে দেবে। আপনি যদি কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে লাগেন, এক কিলোমিটার ডিস্টেন্স, এখান থেকে অ্যাভেলেবেল বাস চলছে, টোটো চলছে, দশ টাকা টিকিট মাত্র।
ধন্যবাদ দাদা,
আমাদের ভিতর ঠাকুর বিসর্জন হবে পরশু দিনের পরের দিন আর কি, বারো বারো তারিখে। আর এই বড় অ্যামাউন্টটা আমরা সাত দিন রাখবো, দেখে এখানে একটা নিরঞ্জনের পর্ব করবো। এত বড় ঠাকুর তো বিসর্জন হয় না, তার সাময়িক যে নিয়মকানুন সেগুলি করবো আর কি।
ধন্যবাদ দাদা। বন্ধুরা, ফাইনালি কিন্তু এখানকার লাইটগুলো কিন্তু ধীরে ধীরে জ্বলে উঠছে এবং মায়ের কিন্তু রূপটা কিন্তু ধীরে ধীরে আরো অসম্ভব সুন্দর লাগছে। তোমাদের চলো এবার মায়ের মুখটা একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করব। এবং এখানকার যে পার্কটা দেখতে পাচ্ছ, সামনে যে ছোট্ট করে একটা পার্ক করা হয়েছে, এই পার্কটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এই যে তোমরা ঢুকেই দেখতে পাবে যে এখানে কিন্তু লাইটিং এর একটা ছোট্ট গেট করা হয়েছে। ভিতরটা কিন্তু এই যে লাইটিং গুলো কিন্তু এখনো জ্বলেনি, সন্ধ্যা হলেই কিন্তু এখানে লাইটিং গুলো সব জ্বলে উঠবে। জ্বলে ওঠার পর কিন্তু এখানকার যে সৌন্দর্য আর কিন্তু ফুটে উঠবে। তো চলো তোমাদের এখানের ভিতরের যে পরিবেশটা তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা এই গেট থেকে ঢুকেই দেখতে পাবে কিন্তু এখানে কিন্তু প্যান্ডেলের মধ্যে এখানে কিন্তু এই যে প্যান্ডেলে প্যান্ডেলে কিন্তু থার্মোকল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন করা হয়েছে। এবং ঠিক উপরে দেখতে হবে যে অসম্ভব সুন্দর এক ঝাড়বাতি, এই ঝাড়বাতিটা কিন্তু খুবই সুন্দর। আর তার চারি সাইড থেকে কিন্তু ডেকোরেশনের কাজ করা হয়েছে। এবার চলো তোমাদের এখানকার মাতৃপ্রতিমা তোমাদের একটু দেখাবো। বন্ধুরা, বাইরের তুলনায় কিন্তু এই ভিতরের যে মাতৃপ্রতিমা এটাও কিন্তু খুব একটা ছোট নয়, এটাও কিন্তু ভীষণই বড় মাতৃ প্রতিমা। এখানকার যে মাতৃ প্রতিমা এটা কিন্তু আরো ভীষণ চমকদার এবং সুন্দর, এবং প্রতিটা কিন্তু খুব নিখুঁত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা হয়েছে।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সিংহর মাথায় কিন্তু মুকুট পরানো হয়েছে। চলো তোমাদের একটু কাছে থেকে দেখাবো, ভীষণই সুন্দর লাগছে। এই যে সিংহর মাথার যে মুকুট পরানো, এটা কিন্তু ভীষণই সুন্দর লাগছে। আন্টি কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা থেকে এসেছি।
এখানকার যে পুজো মণ্ডপ দেখে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সাজটা তো দারুণ লাগছে, সাজটা খুব সুন্দর হয়েছে।
বাইরের বড় ঠাকুরটা দেখেছেন?
হ্যাঁ, ভালো লাগছে।
নমস্কার কাকু, কাকু কোথা থেকে এসেছেন?
আমি শ্রীদুর্গা কলোনি মানে বাগাডাঙ্গা থেকে আসছি।
আচ্ছা, এখানকার যে মাতৃ প্রতিমা দেখলেন এবং এই যে বড় যে মাতৃ প্রতিমা দেখছেন, আপনাদের কেমন কি লাগলো?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ভিতরের ঠাকুর মাতৃ প্রতিমা
হ্যাঁ, ভিতরের প্যান্ডেলটাও ভালো লাগছে এবং এই যে এইখানে যে মাটির যে প্রতিমাটা করেছে এটাও খুব ভালো।
জেলা প্রতিভার মাতৃ প্রতিমা নিশ্চয়ই দেখেছো, তোমাদের কেমন কি লাগলো যদি একটু বলো?
খুবই সুন্দর লাগলো, ঠাকুরটাও খুব ভালো ছিল, প্যান্ডেলটাও দারুণ হয়েছে, খুবই ভালো লাগলো।
আচ্ছা, তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে?
আমরা কেবল দেখা শুরু করেছি, খুব একটা বেশি দূর দেখা হয়নি।
আগে কি আগে কি দেখেছো? মানে কালকে বেরিয়েছিলে কি তোমরা?
না না, কালকে দেখিনি, আজকেই প্রথম বেরিয়েছি।
এই প্রথম বেরোলে। আচ্ছা, কোথা থেকে এসেছো যদি একটু বলো?
আমরা দিগনগর থেকে এসেছি।
আচ্ছা, আপনার কেমন কি লাগলো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো।
আপনার কেমন কি লাগলো? খুবই ভালো লাগলো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
একই জায়গা থেকে এসেছেন আপনারা?
হ্যাঁ, আমরা একই জায়গা থেকে।
আচ্ছা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
হ্যাঁ।
পুজোর পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইলো। নমস্কার জেঠু, জেঠু কেমন আছেন? আগে সেটা বলুন।
আমি ভালো আছি, খুব সুন্দর,
এখানকার যে মাতৃ প্রতিমা দেখলেন, পুজো মণ্ডপ দেখলেন, আপনার কেমন লাগলো যদি একটু বলেন?
খুবই সুন্দর। প্রতি বছরই এটা সুন্দর হয়, প্রতিভা ক্লাবের প্রতি বছর সুন্দর প্যান্ডেলটা হয় এবং ঠাকুরও খুব সুন্দর হয়। আর কৃষ্ণনগরের মধ্যে এটা হচ্ছে সব থেকে বড় প্রতিভা ক্লাবের Jagaddhatri Puja.
জেঠুর নামটা যদি একটু বলেন।
আমার নাম বৈদ্যনাথ পাল।
আচ্ছা, জেঠুর সাথে কথা বলা অনেক ভালো লাগলো। পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইলো, ভালো থাকবেন।
হরে কৃষ্ণা।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো।